আমি গাড়িটা স্টার্ট করে নিলাম, তারপরে আমি গাড়িটা চালাতে শুরু করে দিলাম। আর এই পাশেই দেখো, বাম পাশে দেখো কিছু ভাইরা কাজ করছে, মাটি কাটছে কোদাল ফাবড়া দিয়ে। আমাকে বাম দিকে যেতে বলছে, তো আমি গাড়িটা বাম দিকে একটু ঘুরিয়ে নিলাম। আর এখানে একটা কালো থার পেরিয়ে যাচ্ছে, আরও একটা চলে গেলো। এবার আমাকে ডান দিকে সিগন্যাল দিয়েছে, মানে আমাকে ডান দিকে যেতে হবে। আর এই হলুদ হলুদগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পয়েন্ট পাচ্ছি আমি, চেক পয়েন্ট বলে। এগুলো যত পারবো আমি নিতে হবে আমাকে। আবার আমাকে বাম দিকে ঘুরতে বলছে, তো গাড়িটা খুব স্মুথভাবে বাম দিকে ঘুরে দিলাম। এবার আমাকে সোজা যেতে বলছে, তো আমি সোজা চালাচ্ছি। খুব সুন্দর রাস্তা, চারিপাশে কত সুন্দর সুন্দর বাড়িগুলো আছে দেখতে পাচ্ছ। আমাকে একটা কালো থার ওভারটেক করছে, তো আমিও কম নয়, আমিও গাড়িটা স্পিড দিচ্ছি, তো আমি ওকে পার করে দিলাম। আমাকে এখন সোজা যেতে হবে। আর এই গাড়িটাও আমাকে পার কাটানোর জন্য দেখো আমাকে আবার ডান দিকে ঘুরতে বলছে, তো আমি ডান দিকে ঘুরে দিলাম। এখানে একটু লাগিয়ে দিলাম, আমাকে ব্যাকে করতে হবে। ব্যাকেটা খুব ভালোভাবেই আমি করব, দেখো হয়তো এখন ভালোভাবে পারছি না, তো আমি গাড়িটা সোজা করে নিচ্ছি। তো গাড়িটা সোজা করার পর এখানে আবার আমাকে ব্যাকে দিতে হবে এখানটাতেই। আর ওই যা ও সবুজ পাড়া একটা আছে, ওইখানেতেই আমাকে পার্কিং করতে হবে। তারপরে এই যেটা আমি লোড করে রয়েছি ওই ছোট্ট গাড়িটা, ওইটাই আমি নামাবো। ওই সবুজটা আমাকে ক্লিক করতে হবে, সবুজটাতে গাড়িটা পার্কিং করতে হবে, তাহলে আমি এই গেমটা জিততে পারবো। তো সবুজটা পার্কিং করে দিলাম। এখানে দেখো আবার এই ড্রাইভারটাকে আমি এই গাড়িটায় চাপাবো। এই ছোট্ট ন্যানো গাড়িটা আমি নামিয়ে দেবো এবার। তো ন্যানো গাড়িটা আমাকে চালাতে হচ্ছে, আমাকে ডান দিকে যেতে বলছে, ওই সবুজটার ওপর পার্কিং করতে হবে। তো সবুজটা পার্কিং করছে, এখানে একটা কি লোড করতে হবে, এই লোডটা নিয়ে আবার আমাকে ওই ট্যাঙ্কার ডাম্পারটাতে চাপাতে হবে, ট্রাকটাতে। তো আমি এটা সোজাভাবে নিয়ে আসছি। ওই দেখো সবুজ পাড়া আছে, ওইটাই আমাকে আবার এটা নামাতে হবে। আর এখানে দেখো নামানো উঠানা সুইচ আছে, তো আমি ওখানে তুলে দিলাম। এটা আমাকে একটু তুলতে হবে বকেটটা। তো গাড়িটা আমি সোজা করে নিচ্ছি প্রথমেই, তারপরেই স্মুথভাবে এই কাঠগুলো নামাতে হবে আমাকে, এই ডালাটার উপরে তুলে দিলাম। তো এবার আমাকে নামাতে হবে, তো এখন আমি নামিয়ে দিলাম খুব সুন্দরভাবে। আবার গাড়িটা ব্যাকে করে নিচ্ছি আমি। তো ব্যাকে করার পর আবার একটা কাঠ আছে, ওইটাও আবার আমাকে আনতে বলছে, আমি আনতে যাচ্ছি। ওই সবুজটাতেই আমাকে আনতে হবে। এই একটা কাঠের মতো কী জিনিস, পাইপ নাকি, এটা আবার আনছি, এনে আবার ওইটাতে ট্রাকটাতে লোড করব। এই ট্রাকটা লোড করতে যাচ্ছি আবার। আর সাইডে আছে দেখো একটা জেসিবির মতো, এটা কি বটে কি জানি। এবারে আমাকে ট্যাঙ্কারটা এই ট্রাকটা চালাতে হবে। তো আবার তুলে দিলাম বকেটটা, নামিয়ে দিচ্ছি। তো হয়তো এবারে জিতে যাবো। তো এটাও আমি জিতে গেলাম, খুব ভালোভাবেই নামিয়ে দিলাম। এটাও আমি জিতে গেলাম। আবার ড্রাইভারটাকে নিয়ে যাচ্ছি, একটু রাস্তার দিকে ঘুরতে আছি, দেখি একে কত দূর হাঁটতে পারে। এই ড্রাইভারটা খুব সুন্দরভাবে হাঁটছে। আর এখানে দেখো দুটো ল্যাম্বরগিনি নামানো আছে আমার জন্য, আমি চালাবো ওগুলো। আর এখানে একটা হলুদ পাড়া বাড়ি দেখতে পাচ্ছি, আর ওই তো সবুজ পাড়া এটা আছে।
পয়েন্টটা, ওইটাতে আমাকে যেতে হবে। হলুদ পাড়া পয়েন্ট দেখাচ্ছে এবারে। এবারে আমি ট্রাকটা নিয়ে চালাবো। তো এই ড্রাইভারটিকে ট্রাকে চাপিয়ে দিলাম, স্টার্ট করে দিলাম তারপর গাড়িটা। তো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো হাই দেখো, এখানে একটা দুটো থার চলে গেল, আমাকে বাম দিকে যেতে বলছে। তো আমি বাম দিকে যাবো, ব্যাক করতে হবে গাড়িটা, একটু ভুলভাল করে দিলাম বলে। তো ব্যাক করে দিলাম খুব ভালোভাবেই। আর এখানে একটু রোড জাম্প করে দিলাম, আমি ব্যাক করতে পারলাম না বলে। তো ব্যাক, এখানে দেখো এই থারগুলোকে আমি দাঁড় করিয়ে দিয়েছি। তো আমাকে এই হলুদগুলো নিয়ে যেতে হচ্ছে খুব ভালোভাবে। সোজা রাস্তা, এখন খুব জোরে গাড়িটা চালাচ্ছি, ভালোভাবেই চলছে, চেক পয়েন্টগুলো ভালো পাচ্ছি। আর এই কালো কালো গাড়িগুলো হচ্ছে থার গাড়ি বা স্করপিও, যাই হোক আমাকে ডান দিকে ঘুরতে হবে। আমি ধাক্কা করে দিলাম এই কালো গাড়িটাকে, আবার আমাকে ব্যাক করতে হবে। সব সময় আমি রাস্তা জাম করে দিচ্ছি, আমার জন্য এই রাস্তাটা জাম হয়ে যাচ্ছে। ডান দিকে ঘুরে আছি, তারপরে খুব ভালোভাবে এবারে গাড়িটা চালাবো। ডান দিকে ঘুরিয়ে দিলাম, এই একটা কালো গাড়ি, একে একটু পাশ কাটিয়ে দিলাম। আরও একটা সাইডে আসছে দেখো গাড়ি। তো এটা আমাকে পার্কিং করতে হবে, এটা খালি করি আবার আমাকে অন্য গাড়ি দেবে। তো আমাকে বাম দিকে ঘুরতে হবে, বাম দিকে ঘোরার পর আবার ডান দিকে ঘুরতে বলছে, সবুজটাতেই আমাকে পার্কিং করতে হবে গাড়িটা। পার্কিং করে দিলাম। আর এখানে একটা সাইডে জেসিবি আছে, জেসিবিটা দেখতে পাচ্ছ, এ ভুল ভাল করে পার্কিং করছি বলে আমাকে ব্যাক করতে হচ্ছে, গাড়িটা সোজাভাবে ঠিক করতে হবে। আর এখানে দুটো ল্যাম্বরগিনি BMW আছে, আর ওখানে মিস্ত্রিগুলো কাজ করছে, দেখো মাটি কাটছে পাহাড়গুলো থেকে। তো আমিও কম পাকা ড্রাইভার না, ভালোভাবেই গাড়িটা পার্কিং করে দিচ্ছি। ডাম্পার এটা, তো সবুজটাতে আবার পার্কিং করে দিলাম গাড়িটা সোজা করার পর। এই গেমটাও জিতে গেলাম। তারপর আমাকে কী দেয় আবার দেখি, এই ড্রাইভারটাকে নিয়ে চলে এলাম, এই ছোট্ট ন্যানো গাড়িটার উপর চাপিয়ে দিলাম। আবার আমাকে কী বোয়াতে হয় কে জানি। তো গাড়িটা নিয়ে আছে এই মিস্ত্রিগুলো এখনও কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, এরা একবারও কাজ বন্ধ করেনি। আবার গাড়িটা সোজা করে নিলাম, রাস্তায় উপরে চাপিয়ে দিলাম। খুব সুন্দরভাবে গাড়িটা চালাচ্ছি। এই গাড়িটা চালানো অতটা কঠিন না, কারণ এটা ছোট্ট গাড়ি। ব্রিজটা উঠছে, দেখেন কত সুন্দর ব্রিজ একটা, খুব স্পিডে যাচ্ছে গাড়িটা আমার। আর ওখানে কিন্তু বিল্ডিংগুলো আছে, ওই বিল্ডিংগুলোতেও আমাকে যেতে হবে। তো আমি এই হলুদ চেক পয়েন্টগুলো নিচ্ছি বেশি বেশি করে, যেন কয়েন পাই। তো সোজাভাবে যাচ্ছি। রাস্তাটা নামার পর ও আমাকে সোজাই যেতে বলছে, এখনও কিন্তু সোজাই যেতে বলছে। এবারে ডান দিকে ঘুরতে বলছে, তো আমি ডান দিকে ঘুরে দিলাম। এখানে দেখো এই জিনিসগুলোই আবার আমাকে লোড করতে হবে। তো আমি বকেটে তুলে নিলাম, এটা আবার লোড করলাম। আবার আমাকে বাম দিকে যেতে বলছে, এটা লোড করার পর তো আমি গাড়িটা ব্যাক করে একটু তারপরে বাম দিকে ঘুরবো। ওখানে কি আছে কি জানি, আমাকে কিসে লোড করতে হবে। ও আচ্ছা বুঝতে পেরেছি, আমাকে রাস্তায় নিয়ে যেতে বলছে এই জিনিসগুলো। তো আমি রাস্তায় ঘুরিয়ে দিলাম, ডান দিকে ঘুরিয়ে হেলথটা কমে গেলো। আমি দুটো অ্যাক্সিডেন্ট করলাম বলি, যত অ্যাক্সিডেন্ট করবো বা গাড়িতে লাগাবো হেলথগুলো কমে যাচ্ছে। চেক পয়েন্টগুলো পাচ্ছি আমি কম বেশি করে। আবার আমাকে ডান দিকে ঘুরতে বলছে, আমি ডান দিকে ঘুরে দিলাম। এই গাড়িগুলোকে ধাক্কা হয়ে যেত, যাও অ্যাক্সিডেন্ট এখনই করলাম না। তো আমাকে সঠিকভাবে গাড়িটা চালানো শিখতে হবে, তারপরে গেমগুলো খেলতে হবে। তোমরাও চাইলে এই গেমগুলো ডাউনলোড করতে পারো, প্লে স্টোরেই পেয়ে যাবে। আর একটা রাস্তাতে মেরে দিলাম দুম করে, তো গাড়িটা কিছু হয়নি। যাই হোক, তো এই গেমটা এখানে লেগে গেলো, এই গাড়িটা কিছু করার নেই। তো আমাকে আবার অন্যভাবে চেষ্টা করতে হবে, এই জিনিসটা আমাকে তুলতে হবে, তারপরে আমি এটা পারবো। দেখো এবারে আমি তুলে নিলাম বকেটটা, এবারে এক চান্সে ব্যাকে নিয়ে নেবে, তো ব্যাকে দিয়ে দিলাম। তারপরে আবার গাড়িটা সোজা করে নিলাম। সোজা করার পর আমাকে বাম দিকে ঘুরতে বলছে, আর এখানে একটা গাড়িকে দাঁড় করিয়ে রেখে দিলাম আমার জন্য। তো আমি বাম দিকে খুব ভালোভাবে ঘুরে নিলাম। এবারে আবার ডান দিকে ঘুরতে বলছে, ডান দিকে ঘুরে দেবো। আমার খুব ইচ্ছা যে এই পাথরগুলোর উপর দিকে গাড়িটা চালাবো, দেখা যাক পাথরগুলোর উপর দিকে চালাতে পারি নাকি। পাথরগুলোর উপর দিকে চালাবো তো চালাবো, যাচ্ছে না। আবার একটু সাইড দিকে যাই, দেখি যায় নাকি এবারে। এবারেও যাচ্ছে না, আরও একটু সাইড দিকে যাই। আমি কিন্তু কম না, যেটা করবো তো করবো। এবারে সাইড দিকে এবারে নিয়েই যাব, একটু হলেও নিয়ে যাব। এই তো যাচ্ছে, চলে গেছে। এই ভাইটা দেখো কোদাল চালাচ্ছে। তো সবুজ পার্কিংটায় আমি গাড়িটা পার্কিং করে দিলাম। আর এবারে দেখো আমার দিকে tractor দিয়ে দিয়েছে, এই ড্রাইভারটাকে চাপিয়ে দিলাম tractor এ। তারপরে আমরা যাচ্ছি লোড করতে। tractor টাকে কিন্তু চালাতে আমার খুব ভালোই লাগে। তো সোজা যাচ্ছি, tractor টা খুব ভালো লাগে চালাতে। সোজাই যাচ্ছি, রাস্তা এখন ফাঁকা, ফুল ফাঁকা রাস্তা, নীল বাড়ি, হলুদ বাড়ি। আবার আমাদেরকে বাম দিকে ঘুরতে বলছে, তো আমি খুব ভালোভাবে এবারে বাম দিকে ঘুরবো, নাহলে অনেক অ্যাক্সিডেন্ট করছি, পুলিশ আমাকে মেরে দেবে। সোজাই যেতে বলছে, এবারে আমাকে ডান দিকে ঘুরতে বলছে, তো আমি ডান দিকে ঘুরে দিলাম। সবুজ চেক পয়েন্টে পার্কিং করে দিলাম গাড়িটা। তো এখানে আবার আমাকে লোড করতে হবে, ব্যাকে দিতে।